আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের ব্লু ড্রিমের সদ্য আসা কিছু জিপার জ্যাকেট, যেটা কিন্তু একদমই লেটেস্ট আসছে। বাট I don't know যে এটা কতক্ষণ থাকবে আপনাদের মাঝে, কারণ ব্লু ড্রিমের প্রোডাক্ট কিন্তু খুব বেশি সময় স্টকে থাকে না। এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন টাইপের ফেব্রিক্স দিয়ে তৈরি করা, সাউথ কোরিয়া থেকে একদম নতুন আসছে আমাদের ফেব্রিক্সগুলো। একদম ভিন্ন টাইপের ফেব্রিক্সের কিন্তু এই জিপার জ্যাকেট, এবং এই ফেব্রিক্সে কিন্তু কিছুটা জ্যাকওয়ার্ডের ফিলস আছে। আর এইটার স্পেশালিটি হচ্ছে এটা একদমই হালকা, একদম ধরতে পারেন যে একদম ওয়েট তেমন একটা নাই। এটার কিন্তু একদম সিম্পল রাখা হয়েছে। এটার যে গলার যে কাপটা আছে বা পোর্শনটা আছে দেখতে পাচ্ছেন, এবং এটার পকেট স্টাইলটা কিন্তু খুবই জোস করেছে। এটার যে ফেব্রিক্স, এই ফেব্রিক্সের প্রেমী আপনারা সবাই পরবেন, কারণ ফেব্রিক্সটা অনেক বেশি চমৎকার এবং এটা কিন্তু খুব বেশি ওয়েট না, বাট ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার। আর এইটার ভেতরে যে টাফেটা আছে, এটা যে গরম কাপড়, এটা কিন্তু যে কোনো টাইপের শীত কাভার করতে পারবে এবং এর কিন্তু খুব বেশি ভেরিয়েশন নাই। আরেকটি আছে আমি যেটা পরে আছি এই মুহূর্তে, এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়েটলেস একদম ধরতে গেলে, এবং এটারও কিন্তু অনেক জোস, অনেক স্টাইলস করেছে এবং এটা কিন্তু স্পোর্টস এর একটা ফিল পাবে। স্পোর্টস টাইপের বা ট্র্যাক শুট টাইপের অনেকে পছন্দ করেন, এটা কিন্তু ট্র্যাক শুট না, এটা একটা জিপার জ্যাকেট, বাট স্পোর্টস একটা ফিল কিন্তু আপনি পাচ্ছেন এখানে। এবং এটার ফেব্রিক্সটাও কিন্তু অনেক জোস। সো আমি এখন যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু ভিন্ন ভিন্ন, একটা থেকে একটা একদম টোটালি ডিফারেন্ট। সো এটা স্টক কিন্তু খুব বেশি নাই, ডিজাইন খুব বেশি নাই। এই লাক্সারি প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন সরাসরি অফিসে আসতে হবে। এইটার ভেতরে যে টাফেটা দেখেন, এটা কিন্তু জোস একটা কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট রাখা হয়েছে টাফেটাতে। এবং এইটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটার যে জিপারটা কিন্তু দেখা যাচ্ছে না, এবং জিপার পরে কিন্তু বেল্ট পরানো আছে। বেল্টটা দিলে কিন্তু আপনি জিপারের যে জিপার বোঝা যাবে না। এটা কিন্তু কালার একটাই আছে, এটা হচ্ছে নেভি ব্লু কালার যেটা আছে। এবং আরেকটা আছে হচ্ছে ব্ল্যাক এর ভেতরে, এটাও কিন্তু খুবই জোস। ফেব্রিক্স দেখে আপনারা কিন্তু আসলেই বুঝতে পারবেন যে blue dream এবার শীতে কি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছে। কিন্তু জ্যাকওয়ার্ড টাইপের, এটার কিন্তু একদম সিম্পল রাখা হয়েছে এবং এইটার ভেতরে টাফেটাও কিন্তু অনেক জোস। এবং একটা জিপার জ্যাকেটে মনে হয় আপনার শীত কাভার হয়ে যেতে পারে। এবং ব্লু ড্রিমের কোনো প্রোডাক্টে কিন্তু কোনো পিলিং প্রবলেম নাই। ব্লু ড্রিমের প্রতিটা প্রোডাক্টও থাকছে গ্যারান্টি। যারা আমাদের এই প্রোডাক্টগুলো আসলে পাইকারিতে পারচেস করতে চাচ্ছেন সরাসরি অফিসে আসুন। প্রোডাক্টের কিন্তু স্টক খুব বেশি না, আগেও বলছি স্টক খুব বেশি নাই। স্টক থাকা অবস্থায় আপনি আপনার স্টকটি পরিপূর্ণ করুন। দেখা হচ্ছে ভিন্ন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।